শয়তান কখনো চায় না আপনি সফল হন। শয়তান কখনোই চাইবে না আপনি হজ করেন, যাকাত দেন, মাসে 50-60 হাজার টাকা ইনকাম করেন, টি ব্যাগ আছে না, গরম পানি চাতে নিলেন, নামা করেন। এই উঠা নামা করার কারণেই কিন্তু প্রকৃত স্বাদটা বের হয়, রাইট? আপনার জীবনে উঠা নামা আসতে পারে, কারণ টাকা থাকলে সম্মান আছে ভাই, টাকা নাই আপনার মূল্যায়ন নাই। চেহারা যত সুন্দর হোক, যত চেহারাই আপনার সুন্দর হোক, আপনি হচ্ছে আমরা কাঠের ঢেকি, চেহারা সুন্দর, মাকাল ফলও তো সুন্দর। যাদের ঘুম ধরে না, যদি ট্যাবলেট একবার বইটা নিছে, আপনি কিন্তু ঘুম ধরে না, বই হাতে নিলে ঘুম যে কোথায় থেকে চলে আসে। আর পরীক্ষার আগে আগে, পরীক্ষা আসছে সামনে, এই যে ঘুম চলে আসলো, সুন্দর একটা আরাম প্রিয় জায়গা আপনি পড়েন, 3-3 6 ঘন্টা পড়তে পারবেন। কিন্তু যদি আপনাকে বলা হয় ক্রিকেট খেলেন দুপুরবেলা প্রচন্ড রোদ, আপনি ওই রকম একটা হন করে দেখান, দেখবেন আপনি যেটাতে আছেন ওটাই এক সময় আপনার সাথে সেলফি উঠানোর জন্য সারা বাংলাদেশ তাক লাগিয়ে থাকবে আপনার সাথে একটা সেলফি তোলার জন্য। শয়তান কখনো চায় না আপনি সফল হন, শয়তান কখনো চাইবেন আপনি সফল হন, শয়তান কখনোই চাইবেন আপনি হজ করেন, যাকাত দেন, মাসে 50-60 হাজার টাকা ইনকাম করেন। শয়তানেরা চাইবে? আর আপনি যখন ইনকাম করবেন তখনও তো হজ করবেন, মসজিদ নির্মাণ করবেন, এগুলো শয়তান চায় না। লাগাইতে হবে, পড়তে ভালো লাগে না, বাধ্য হয়ে গলাধ্যকরণ করতে হবে। পড়তে কে চায়? পড়তে ভালো লাগে? আমি তো ছাত্র ছিলাম, এখন না লেখাপড়া শেষ হয়েছে। পড়তে ভালো লাগে ভাই? পড়তে মানে যত অলসতা, ওই পড়ার সময় যাদের ঘুম ধরে না, যদি ট্যাবলেট একবার বইটা নিছে, আপনি কিন্তু ঘুম ধরে না, বই হাতে নিলে ঘুম যে কোথায় থেকে চলে আসে। আর পরীক্ষার আগে আগে, পরীক্ষা আসছে সামনে, এই যে ঘুম চলে আসলো, কি ঠিকই না? এই যে বন্ধুরা হাসতেছে, তার মানে কথা রাইট যাইত ভাই, যে পরীক্ষা আসলেই ঘুম কি শুরু। আপনার ভালো লাগবে না, ভালো লাগাইতে হবে, ভালো লাগাইতে হবে। আপনাকে যদি বলা হয় 3-3 6 ঘন্টা ফ্যানের নিচে পড়েন, ঠান্ডা বাতাস, ফ্যান ঘুরতেছে, তুলতুলো চেয়ার, বাস সুন্দর একটা আরামপ্রিয় জায়গা আপনি পড়েন, 3-3 6 ঘন্টা পড়তে পারবেন। কিন্তু যদি আপনাকে বলা হয় ক্রিকেট খেলেন দুপুরবেলা প্রচন্ড রোদ, আপনি ব্যাট, আমি বল করতেছি, ফিল্ডিং আছে, প্রচন্ড রোদ, মাথার ঘাম পড়তেছে, বলেন তো জাহিদ ভাই 3 দিন 6 ঘন্টা খেলাইতে পারবেন কিনা? পারবেন কিনা? কারণ ওখানে আনন্দ আছে। আনন্দ সহিত যেটা আপনি করবেন ওইটা কিন্তু ভালো করতে পারবেন, এবং আনন্দের সহিত যেটা হবে না তখনই কিন্তু যতই ফ্যান থাকার কি থাকে থাক। আমি কি বুঝাইতে পারছি? একটা মানুষকে জিরো থেকে হিরো করার একটা চমৎকার কোম্পানি নেটওয়ার্ক মার্কেটিং। আমি কি বুঝাইতে পারছি? 3 বছর কাজ করবেন, তাহলে অনেক সম্মান পাবেন, পরিবার থেকে সম্মান পাবেন, শ্বশুর শাশুড়ির সম্মান পাবেন, স্বামীর সম্মান পাবেন, কি এলাকার সম্মান পাবেন, মা বাবার সম্মান পাবেন, স্ত্রীর সম্মান পাবেন। কারণ টাকা থাকলে সম্মান আছে ভাই, টাকা নাই আপনার মূল্যায়ন নাই। চেহারা যত সুন্দর হোক, যত চেহারাই আপনার সুন্দর হোক, আপনি হচ্ছে আমরা কাঠের ঢেকি, চেহারা সুন্দর, মাকাল ফলও তো সুন্দর, মাকাল ফল সুন্দর না? অনেক সুন্দর, কিন্তু খাইতে পারে? ভেতরে কি খাইতে তো পারে না। দেখতে সুন্দর, কিন্তু যতই সুন্দর হন, যদি আপনার টাকা না থাকে তাহলে আপনার মূল্যায়ন নেই। কিন্তু আপনি অসুন্দর, কিন্তু আপনার টাকা আছে। ক্রিস গেইল, ক্রিস গেইল দেখতে খুব সুন্দর, কিন্তু তার মতো হওয়ার জন্য অনেক মানুষ উঠে পড়ে লাগছে, ইস আমি যদি ক্রিস গেইল হতে পারতাম। মানে উনি ওনার ডিজাইনে, ওটা একটা স্টাইল, ওটা একটা কি। হাসান মাহমুদ নাটক করে না, দেখতে খুব সুন্দর না? হাসান মাহমুদকে দেখেছেন? দেখতে কেমন? কিন্তু ওই হাসান মাহমুদের মতোই অনেকে হতে চাচ্ছে, ইস আমি যদি ওই হাসান মাহমুদ হতে পারতাম। ওইটাই ওনার কাছে ডিজাইন, ওটাই একটা মডেল। ওই মডেলটা হওয়ার জন্য অনেকে উঠে পড়ে লাগছে। ভাই আপনি এরকম একটা মডেল হন, আপনি ওই রকম একটা হন, করে দেখান, দেখবেন আপনি যেটাতে আছেন ওটাই এক সময় আপনার সাথে সেলফি উঠানোর জন্য সারা বাংলাদেশ তাক লাগিয়ে থাকবে আপনার সাথে একটা সেলফি তোলার জন্য। আমরা কি আছি? তাহলে আপনি কেন নিজেকে ছোট ভাবতেছেন? আজ থেকে উঠে দাঁড়াতে হবে, আজ থেকে উঠে দাঁড়াতে হবে। নেটওয়ার্ক মার্কেটিং এ আমি সফল হবই হব, সফল হতে চাই। আজ থেকে মানুষের কথা কান দেওয়া যাবে? অনেকেই নো বলবে, নো নো, আপনাকে না ধরা যাবে না, ধরতে হবে নেক্সট অপরচুনিটি। নেক্সট এন তে কি নেক্সট, ও তে কি অপরচুনিটি। এখন থেকে নো ধরবেন না নেক্সট অপরচুনিটি ধরবেন? যারা এখন থেকে নো বলবে, বলবেন ও নো, ওকে, কারণ কোনো সমস্যা নাই, তুমি যাও, আমি আর একজনকে বেছে নিব, রাইট? আপনাকে সবাই হতাশ করতে পারে। কি হতাশ হবেন ভাই? হতাশ হওয়া যাবে? হতাশ হওয়া যাবে না। হুচট খাবেন, আবার উঠে দাঁড়াবেন, হুচট খাবেন, আবার উঠে দাঁড়াবেন, আবার হুচট খাবেন। তার মানে এই নয় যে আমি উঠে দাঁড়াবো না, হুচট খেয়ে আর ওঠে না, না, আবার উঠে দাঁড়াইতে হবে, আবার হুচট খাবেন, আবার উঠে দাঁড়াইতে হবে। কারণ চার কাপে টি ব্যাগ আছে না, তা গরম পানি চাতে নিলেন, টি ব্যাগটা দিলেন, তারপরে তো খাওয়া শুরু করেন। কি করেন? হ্যাঁ, হ্যাঁ, কি করেন? উঠানামা করেন। এই উঠানামা করার কারণেই কিন্তু প্রকৃত স্বাদটা বের হয়, রাইট? আপনার জীবনে উঠানামা আসতে পারে, কারণ আপনার জীবনে যদি উঠা up down down up down up যদি না থাকে, আপনার আমার সফলতার মজা আপনি খুঁজে পাবেন না। অনেক সময় কি দুঃখে কাটে অনেক দিন, আবার সুখ আসে, আবার কিছুদিন কষ্টে কাটে, আবার সুখ আসে, আসে না আসে না? ভাই, এটা জীবনে থাকলে আপনি সফলতার মজা পাবেন। কিন্তু একটু সংসারে একটু অশান্তি আসছে না আসছে, আপনি হতাশ হন। কিন্তু চার দিকে একবার একটু ভেবে দেখেন তো, চার কাপে যখন টি ব্যাগটা আপনি আপ ডাউন করেন, উঠা নামা করেন, তখনই তো প্রকৃত স্বাদটা বের হয় নাকি? তা আপনার জীবনে একটু আপ ডাউন হতে পারে ভাই, আপনি কেন হতাশ হচ্ছেন ভাই? হতাশ হওয়া যাবে? আমাদের যাচ্ছে দিন খারাপ, আসতেছে দিন ভালো, যাচ্ছে দিন খারাপ ভালো, হতাশ হইন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় দেখা হবে আবারও। পরিশেষে বলতে চাই, আমরা কি সিপিএস হতে চাই? সিপিএস হতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।